Hello friends, welcome back to my channel Dipika vlogs. আমি দীপিকা। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো মিষ্টি কুমড়োর লাড্ডু। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, এটাতে নিয়েছি দুধ, এটা নিয়েছি দুধের গুঁড়ো, এই নিয়েছি ঘি, এই নিয়েছি একটু ড্রাই ফ্রুটসের চিনে বাদামের ডাস্ট, এটাতে নিয়েছি চিনি ডাস্ট করে নিয়েছি, আর নিয়েছি একটু এলাচ, আর নিয়েছি একটু কিশমিশ। আমি গ্যাস ওভেন অন করে নিলাম। এবার আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। আমি ভালো করে পরিষ্কার করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, তাতে কী হবে, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো এতে দুধটা। আমি এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব, যাতে একটা মিক্স একটা টেক্সচার চলে আসে, কুমড়োর সাথে ভালোভাবে যেন মাখা মাখা হয়ে যায়। নেড়ে নেড়ে ভালো করে ইয়ে করে নিয়েছি। দুধটা প্রায় আমার কুমড়োর সাথে মেল্ট হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন একটা টেক্সচারের মতো চলে এসছে। আমি এবার এটাকে ঠান্ডা হতে দেবো, দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এবার ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়ে গেছে। এই থিকনেসটার জন্য কি হবে, লাড্ডুটা বেশ মিহিভাবে সুন্দরভাবে বাইন্ডিংটা হবে, ভালোভাবে সুন্দরভাবে টেক্সচার চলে আসবে লাড্ডুর। আমি আবার গ্যাস ওভেনটা অন করলাম। আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। ঘিটা একটু বেশি দিলাম, তাতে কুমড়োর একটা কাঁচা স্মেল থাকে, ওই স্মেলটা চলে যায়, দারুণ স্বাদটা চলে আসে লাড্ডুর মধ্যে। এলাচের টুকরোটা এই আমার গরম হয়ে গেছে ঘিটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মিক্সিতে ব্লেন্ড করা পেস্টটা।
এবার আমি দিয়ে দেব পেস্টটা কুমড়োর। আমি মিডিয়াম আঁচে এটাকে ভালো করে নাড়তে থাকবো। আপনারা চাইলে ফুড কালার অ্যাড করতে পারেন, আমি কোনো ফুড কালার অ্যাড করছি না। ফুড কালারটা অ্যাড করলে আর একটু কালারটা আরও সুন্দর চলে আসে। এটা বেশ ভালো করে যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো চিনিটা। চিনিটা ভালো করে মিক্স করে নেব। গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে বানাবেন, নাহলে এটা পুড়ে গেলে টেস্টটা ভালো হবে না। মিষ্টিটা আমি দেখে নিচ্ছি, আপনারাও মিষ্টির টেস্ট করে নেবেন যার যার ইচ্ছে মতো ভাবে। আমি আর একটু সামান্য দিয়ে দিলাম মিষ্টিটা। এবার দিয়ে দেবো দুধের গুঁড়োটা একটুখানি, ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। আসলে দুধের গুঁড়োটা দিলে কি হয়, বাইন্ডিংটা ভালো হয় লাড্ডু, ভালোভাবে সুন্দরভাবে পাকানো যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে।
আমি এটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার ঠান্ডা হতে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসের পেস্টটা। আপনারা চাইলে আমন্ড দিতে পারেন, কিশমিশের সাথেও আমি কি করব ওটা গার্নিশিংয়ের সময় দেবো, আপনারা চাইলে সাথেও দিতে পারেন। আবার কাজু বাদাম দিতে পারেন, আর ইয়ে দিতে পারেন, পেস্তা দিতে পারেন, আপনাদের নিজের ইচ্ছে মতোভাবে ওটা দেবেন। আমি এবার এটাকে ভালো করে লাড্ডুর মতো করে মাইয়ে করে নেবো, মেখে নেবো।
8।
আমি এবার একটা একটা করে লাড্ডু গোল করে নেব। আমি সাথে দিয়ে দেবো এলাচের টুকরোগুলো, যাতে স্মেলটা ভালো হয়। মিষ্টি কুমড়ো খুব ভালো হেলথের জন্য, বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তো সেক্ষেত্রে যদি এভাবে বানানো যায় সুন্দরভাবে বাচ্চারা খেতে পারবে। আমি সাথে দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য একটা কিশমিশ, আর যাতে দেখতে একটু সুন্দর লাগে তার জন্য আমি দুধের গুঁড়োতে জাস্ট একবার ইয়ে করে নেব। দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর লাগছে দেখতে। এবার বাকিগুলো আমি বানিয়ে নেব এরকমভাবেই।
বলো।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাড্ডুগুলো প্রায় তৈরি হয়ে গেছে। আমি গার্নিশিংয়ের জন্য একটা করে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্তা দিতে পারেন, কাজু দিতে পারেন।